ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি যখন উরবি তখন ফেকাকি, ও পারে যাওয়ার কালে গে যা ইমান দে ইলাহা ডাকি ডাকি ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি আজেরা লাশবে যখন উরবি তখন শ্রে ফেকাকি। পারে যাওয়ার কালে গে যা ইমান খালে দে ওরাল্লা ইলাহা লাল্লা ডাকি ডাকি কনে কে রে থে মানের সাথে ভালো কাজ দিনে রাতে করে যাও রে ও মন সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি বইবে সুখের নদী চিরশান্তির শান্তির সুমিরন ক্ষণিকের গায়াতে মানের সাথে ভালো কাজ দিনে রাতে করে যাও রে ও মন সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি বইবে সুখের নদী চিরশান্তির শান্তির সমীরণ ফেল পঙ্কিলতা ছুড়ে ফেল কাজ যথা ঝেড়ে ফেল পঙ্কিলতা ছুড়ে ফেল কাজ যথা নরকের আগুন নে ভাই অনুতাপের ছোট্ট আখি ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি আজেরাই লাসবে যখন উর্বি তখন শ্রী ফেকাকি ও পারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে দে ওরাল্লা ইলাহা ইল্লাল্লা ডাকি ডাকি পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায় থেকো বস্তি প্রাসাদে কিবা বা মঙ্গলে চাঁদে তু দূতের ফাঁদে পড়বি না রে রে পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি কেউ থাকবে না জানি দুনিয়ায় প্রাসাদে কি বা মঙ্গলে চাঁদে মৃত্যু দূতের ফাঁদে পড়বি না রে হায় মরেতে হবে যখন শহীদি চাই রে মরণ মরেতে হবে যখন শহিদি চাই রে মরণ হতে চাই জান্নাতি ফুল ফেরে দাও মুক্ত পাখি ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি লাশবে যখন উর্বি তখন ফে কাকি ও পারে যাওয়ার কালে গে যা ইমান হালে ইল্লাল্লাহ ডাকি ডাকি